অ্যাডমিশন টাইমের শেষ সময়ে এসে যারা আসলে চান্স পায় তারা কি কি ধরনের কাজগুলা করে, এইটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করব, যাতে করে তোমার এই এক্সপেরিয়েন্সটা বা এই কাজটা তোমার যাতে করে হেল্প হয়। তো মোটামুটি অ্যাডমিশনের শেষ টাইম বলতে আমি বোঝাচ্ছি ডিসেম্বরের প্রথম উইকটা, বা ধরো ডিসেম্বরের এক তারিখ থেকে দশ তারিখ। কারণ তোমরা যদি দেখো তোমাদের বারো তারিখ তেরো তারিখ থেকে ঢাবির পরীক্ষা, অন্যান্য পরীক্ষা, যদি ঢাবির পরীক্ষা না পিছায় তারপরেও মোটামুটি ডিসেম্বরের পনেরো তারিখের পর তোমার ভর্তি পরীক্ষা এই বছর অফিসিয়ালি শুরু হয়ে যাবে। তো তোমার পড়াশোনাগুলোকে রিটেন বলো, এমসিকিউ বলো, সব কিছুকে গোছায় নিতে হবে ডিসেম্বরের দশ তারিখের মধ্যে। তো আলটিমেটলি যারা চান্স পায় বা যারা আমরা অ্যাডমিশন টেস্ট দিয়ে চান্স পাইছি তারা আসলে এই টাইমটা কীভাবে পড়তাম বা কী কী করতাম, এই জিনিসগুলোকে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বলার ট্রাই করব। তো প্রথমত আমি ব্যক্তিগতভাবে আমাদের স্টুডেন্ট বলো, আমি নিজে বলো, যে মেথডটা ফলো করছি ওইটাকে বলা হয় target one method. Target one মেথডটা কেমন, যে তুমি একটা করে সাবজেক্টকে জাস্ট একদিনের মধ্যে শেষ করবা এনিহাউ। মানে বিষয়টা কি, ধরো একটা করে সাবজেক্ট, not মনে করো যে বাংলা পুরোটা, বাংলার একটা সাবজেক্ট, যেমন ধরো বাংলা ব্যাকরণ বা ধরো বাংলা প্রথম পত্র, এগুলাকে একটা করে ধরে তুমি শেষ করবা। এবং এটার জন্য তুমি স্পেসিফিক টাইম রাখবা যে তুমি সাত ঘন্টা, আট ঘন্টা বা দশ ঘন্টা টানা পড়ে ওই বইটাকে একটা দিনের মধ্যে তুমি শেষ করে ফেলতেছো। এইটাকে বলা হয় টার্গেট ওয়ান মেথড। তো এরকম টার্গেট ওয়ান মেথড করে করে তোমাকে ম্যারাথন স্টাইলে প্রত্যেকটা সাবজেক্টকেই সুন্দর করে শেষ করতে হবে। তো এই শেষ করার সময় আমরা আসলে যে ভুল কাজটা করি বা নর্মালি মানে যারা পরীক্ষার শেষের দিকে এসে ঘাবড়ায় যায় তারা আসলে যে কাজটা করে, ওরা স্পেসিফিক কিছু টপিক ধরে ধরে পড়ে। তো এটা আসলে খুবই একটা রিস্কি কাজ, কারণ তোমার যখন পড়া থাকবে যে ধরো তুমি ব্যাকরণের সবগুলা টপিকই পড়ছো, বাট তুমি একটা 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 করে ধরে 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 আগাচ্ছ, মানে একটা একটা ধরে ধরে আগাচ্ছ না, মানে কিছু কিছু বাদ দিয়ে যাচ্ছ। তো এগুলা করলে কি হয়, তোমার আলটিমেটলি যে শেষ সময়ে এসে যে পড়াটা হয় এইটা যে খুব কাজে আসে তা না, বাট এইটা মেইনলি তোমার কনফিডেন্স বুস্ট আপ করার জন্য বা তোমার ভালো একটা কনফিডেন্স নিয়ে বা কনফিডেন্টের সাথে তুমি পরীক্ষার হলে ঢুকতে পারতেছো, এই জিনিসটাই বা এই আত্মবিশ্বাসটাই তৈরি করে লাস্ট সময়ের পড়াশোনা। সো যখন তোমরা লাস্ট সময়ে পড়বা, যে যাই বলুক না কেন যে তুমি জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলোকে ধরে ধরে আপাতত পড়ো, তুমি এগুলো আগে পড়ছো, আগে এই টাইপ তোমার হচ্ছে ডিসেম্বরের আগে এই কাজ করা উচিত ছিল। ডিসেম্বরে যখন তুমি আসবা তখন তোমার প্রত্যেকটা জিনিসকে ধরে ধরে একবার করে শেষ করে ফেলা। তো নর্মালি এইরকম করে তুমি যদি খেয়াল করো, বাংলা থেকে তোমার দুইটা সাবজেক্ট মেইন, বাংলা প্রথম পত্র, বাংলা ব্যাকরণ, এই দুইটাকে খুব ভালো করে তুমি এ টু জেড দুই দিনে শেষ করবা। তারপরে যে মুখস্থ অংশগুলো থাকে এগুলাকে পড়বা না, এগুলাকে একটু নির্দিষ্ট টাইম ধরে ধরে দশ দিনে সবগুলাকে ভাগ করে নিয়ে একটু একটু করে পড়বা। অর্থাৎ বাংলা এবং ইংরেজির যে মুখস্থ অংশ আছে এগুলাকে তুমি দশ দিনেই টোটাল শেষ করবা। এখন মানে প্রতিদিন ধরো দুই ঘন্টা করে করে পড়ে দশ দিনে তুমি এগুলাকে শেষ করবা, বা আড়াই ঘন্টা পরে পরে এভাবে শেষ করবা। তো বাংলার জন্য দুটা দুই দিনে শেষ করবা। তারপরে ইংরেজিতে আসবা, ইংরেজিতে এসে ইংরেজি প্রথম পত্র বইটা খুবই ক্রুশিয়াল বা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের যে কোনো ইংরেজি অংশে ভালো করার জন্য। সো এটার জন্য কি করবা, ইংরেজি প্রথম পত্র বইটাকে খুবই ভালো করে এ টু জেড একবার শেষ করবা। তো আমি মনে করি তোমরা নতুন বইটাকে পড়লে অনেক ভালো বা সিকিউর একটা জোনে থাকবা, নতুন বইটাকে তোমরা পড়তে পারো। এরপরে আসো তোমরা সবচাইতে যেটা না প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাও সেটা হইলো প্যাসেজ বা কম্প্রিহেনশন। অর্থাৎ কম্প্রিহেনশন থেকে যে চার পাঁচ মার্কের প্রশ্ন থাকে এটা তোমরা অ্যান্সার পরীক্ষার হলে গিয়ে টেস্ট করো। তো এই কাজটা তোমরা মানে প্রথমের দিকে করবা। প্রথমে কি করা যায়, যে কোনো প্রশ্ন ব্যাংক খুলবা, খুলে কয়েকটা বিশ্ববিদ্যালয়ে তুমি এগুলাকে মানে ট্রাই করবা কয়েকদিন, মানে কয়েকদিন বলতে প্রতিদিন অল্প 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 করে করে ট্রাই করবা। তো এরকম যদি তুমি তিন দিন বা চার দিন যদি ট্রাই করো, দিনে যদি তিনটা করে সলভ করো, তারপরেও তুমি বারো থেকে পনেরোটা তুমি সলভ করতে পারবা এরকম তিন চার দিনে। তো এরকম সলভ করার পরে তুমি দেখবা তোমার একটা কনফিডেন্স চলে আসছে, যেটা থেকে তুমি প্যাসেজের পাঁচটা মার্কের মধ্যে মানে পাঁচ মার্কের মধ্যে বা চার মার্ক যেটাই থাক না কেন, দুই তিন বা চার পাঁচ ফুল মার্কও তুমি উঠাইতে পারবা। সো এইটা তুমি একে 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 প্র্যাকটিস করবা। ওকে, এইটা গেল। তারপরে ইংরেজি গ্রামার বা ইংরেজি হচ্ছে যে মেমোরাইজিং পার্টগুলো বা লিটারেচার আছে, তো ইংরেজি গ্রামারের জন্য তোমাকে অবভিয়াসলি একটা দিন ফুল রাখতে হবে, কারণ গ্রামারের গ্রামার যখন পড়বা তখন হচ্ছে মোটামুটি যেগুলা রুল আছে বা যেগুলা নিয়ম আছে এগুলাকে খুব ভালো করে প্র্যাকটিস করবা। কারণ তোমরা ধরো নর্মালি বেশিরভাগই মাস্টার বইটাকে পড়ো, মাস্টার বইয়ের তো সব ধরে ধরে পড়ার আসলে সময় নাই। তো রুল ধরে ধরে পড়বা এবং তোমার বইয়ের দাগানো লাইন, মানে দাগানো বলতে যেগুলো তুমি পারো নাই বা প্রবলেমেটিক লাইন সেগুলাকে একটু করে তুমি দেখে রাখতে পারো, বাট রুলগুলাকে পড়লেই গ্রামার পুরোপুরি মাথায় থাকে। তো এই জন্য ও এইটা নিয়ে আর কোনো টেনশনে কিচ্ছু নাই। তারপরে আসো সাধারণ জ্ঞান, সব থেকে যেটা কমপ্লেক্স জিনিস। আমার কাছে মনে হয় শেষ সময়ে এসে সাধারণ জ্ঞানের শুধুমাত্র সাম্প্রতিক টপিকটাকে তোমার পড়া উচিত। মানে তুমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোকে পড়বা, সাথে সাথে হচ্ছে সাম্প্রতিকগুলো পড়বা। বিষয়টা কি, বাংলাদেশ এবং আন্তর্জাতিকের ডিটেলস টপিকগুলো আসলে তোমার রিভিশন করার কোনো প্রয়োজন নেই। তুমি ওই জিনিসগুলোকে আগে দেখলেই, মানে পরীক্ষার হলে দেখলেই তুমি ওগুলাকে কারেক্ট করতে পারবা। সাধারণ জ্ঞান বিষয়টা এভাবেই মাথায় সেট আপ হয়ে থাকে। তো এই জন্য তুমি কি করবা, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোকে প্রত্যেকটা চ্যাপ্টারে শুধুমাত্র সলভ করবা। ওকে, তারপরে তুমি সাম্প্রতিকগুলাকে টানা যতদিনই টাইম পাও, দুই দিন একদিন যেভাবেই পাও না কেন সেগুলাকে তুমি সলভ করবা। তারপরে তোমাকে যদি আমি একটা ওভারঅল ডেডলাইন শেখায় দিই, ধরো তুমি এক তারিখ দুই তারিখ তিন তারিখ শুধু বাংলা পড়লা, ওকে, তিন দিনে বাংলার প্রথম এবং বাংলা দ্বিতীয় বা ব্যাকরণ এই দুটাকে সলভ শেষ করলা। তারপরে ইংরেজিতে আসলে ইংরেজির জন্য এরকম তিন দিন টাইম রাখলা, টোটাল তোমার ছয় তারিখ চলে গেল। তারপরে আর বাকি দুই বা তিন দিনে তুমি জিকেটা পড়ে লাস্টের দিনে দশ তারিখের আগে আরও একবার সবগুলা মেলায়া একদিনে একটু চোখ বোলাবা। তাহলে কি হবে, দশ তারিখের মধ্যে তোমার সবগুলা প্রিপারেশন খুব ভালো একটা গোছালোভাবে চলে আসবে। তারপরে তোমার যে পরীক্ষায় আসুক না কেন, যেভাবে আসুক না কেন, একবার যখন তোমার এইভাবে সব গোছালো হয়ে থাকবে তখন এই জিনিসটাকে তুমি আরো ভালোভাবে আগাইতে পারবা বা এই জিনিসটা নিয়ে পরীক্ষার হলে কনফিডেন্সের সাথে যাইতে পারবা। এখন মূল কথা কি, তুমি যদি চান্স পাইতে চাও কনফিডেন্সের সাথে পরীক্ষার হলে যাওয়াটাই হচ্ছে তোমার এক নাম্বার মানে উদ্দেশ্য, বা তোমার সবচাইতে ভালো পরীক্ষা দিবা নাকি খারাপ পরীক্ষা দিবা এটা ডিপেন্ড করবে তুমি আসলে কিভাবে কনফিডেন্সের সাথে পরীক্ষার হলে যাচ্ছ। হ্যাঁ, সো আরেকটা বিষয় কি, তোমরা যখন পড়বা মেমোরাইজিং পার্টগুলোকে এই দশ দিনেই ভাগ করে করে নিবা, যেটা আমি বললাম বাংলা এবং ইংরেজি দুইটার। তো মোটামুটি দশ তারিখের মধ্যে এভাবে তুমি গোছায় নাও, তাইলে দেখবা আগামী এই যে তুমি এক তারিখ থেকে দশ তারিখ ডিসেম্বরে তুমি যদি এই দশ দিনে এইভাবে মানে সবগুলো শেষ করতে পারো, তাহলে তোমার খুবই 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 একটা ভালো প্রিপারেশন হবে এবং তোমার আপকামিং যে এক্সামই থাক না কেন তুমি খুবই খুবই ভালো করতে পারবে ইনশাল্লাহ। সো যাই হোক না কেন, তোমরা যারা যারা চাও এই যে এক্সাম দেওয়ার জন্য আমাদের Nirvor dot net এটাতে গিয়ে EXAM ব্যাচ কিনতে পারো পাঁচশো নিরানব্বই টাকায়। ওয়েবসাইটে সব অ্যাক্সেস পাবা, প্রায় সাড়ে তিন লাখ প্রশ্নের উপরে পরীক্ষা দিতে পারবা। এটা তোমরা এখান থেকে করো। আর তোমরা যারা যারা চাও খুলনা বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশের জন্য আমাদের কোর্স শুরু হয়ে গেছে, অলরেডি তিনটা লেকচার হয়ে গেছে, তোমরা ওগুলা রেকর্ডেড পাবা। এই ভিডিওর ডেসক্রিপশনে সব ডিটেলস আছে। অথবা তুমি যদি বাংলা ইংরেজি জিকে সব মেলায়া যদি আমাদের এমসিকিউ রিটেন কোর্সেও ভর্তি হইতে চাও সব বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি ভর্তি হইতে পারবা। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, আমাদের ফেসবুক থেকে দেখলে পেজকে তোমরা ফলো করে দিও, ইউটিউবকে সাবস্ক্রাইব করে ইউটিউব থেকে দেখলে ভিডিওটা শেয়ার করে রাখবা। আল্লাহ হাফেজ, বাই বাই।